নমস্কার। ঘরের মধ্যে আমরা অনেক বাড়ির মধ্যে দেখতে পাই, অনেক মানুষের উপরও দেখতে পাই যে তাদের উপরে তুকতাক করা হয়েছে। এই তুকতাক একটি খুব জটিল ক্রিয়া, একটি খুব সমস্যার বিষয়। যদি আপনার উপরে কেউ তুকতাক করে তাহলে ধীরে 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 আপনার পতন অনিবার্য। যদি আপনার উপর তুকতাক কেউ করে থাকে তাহলে পারে কিন্তু আপনার কর্মপ্রাপ্তিকে বাধা করবে, কর্মে বাধা আসবে বা কর্মকে নিয়ে সমস্যা, বিবাহিত জীবনে সমস্যা, শারীরিক সমস্যা, বাড়ির মধ্যে আর্থিক সমস্যা এবং মানসিক সমস্যা, সব সমস্যা এক এক করে ধরে উঠবে আপনাকে, এক এক করে ঘিরে নেবে। যদি কেউ আপনার উপর তুকতাক করে তাহলে দেখবেন কোনো কাজ আপনার এক চান্সে তো হবেই না, এবং বেশিরভাগ সময় যা কিছু করতে যাবেন সেখানে কিছু না কিছু বাধাই চলে আসবে। তুকতাক করে কে? তুকতাক করে আমার কোনো শত্রু। বেশিরভাগ সময় তো শত্রুরাই তুকতাক করে। তাহলে এক তো তুকতাক করে আপনাকে জটিল সমস্যায় ফেলে দিল, এক চান্সে কোনো কাজই আপনার হচ্ছে না বা হতে চাইছে না, এবং বিভিন্ন সমস্যা আপনাকে ঘিরে ধরছে। বাড়ির মধ্যে প্রত্যেকটি মেম্বার কিছু না কিছু সমস্যার মধ্যে রয়েছেই রয়েছে। তাহলে এরকম অবস্থায় তুকতাককে অবশ্যই কাটানো দরকার, এবং তুকতাককে কাটাতে গেলে পারে বেশ কিছু ক্রিয়া রয়েছে। তবে অবশ্যই নিজের বাড়িতে আগে চেষ্টা করুন, কারণ আমি আজকে যে উপায়টি বলবো সেই উপায়টি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনার উপরে যদি কেউ তুকতাক করে থাকে সেই তুকতাক তো কেটে যাবেই। এবং যদি আপনি মনে করেন মানে যে তুকতাক করেছে আপনার শত্রুর নামটা, এই শত্রুর নামটা যদি আপনি বুঝতে পারেন বা মনে থাকে আপনার, তাহলে এই তুকতাকের মাধ্যমে আপনার সমস্যা তো কাটবেই এবং সেই শত্রুকেও আপনি নাস্তানাবুদ করে ফেলতে পারবেন। অত্যন্ত ভালো উপায়। উপায়টি খুব মন দিয়ে শুনুন কি করতে হবে। কোনো মন্ত্রপাঠ করতে হবে না, আমি যেরকম যেরকম বলছি সেরকম সেরকমই করুন। শনিবার দিন একটি কাঠ কয়লা বা কাঁচা কয়লা নিয়ে আসতে হবে। শনিবার দিন সকালবেলায়, যদি অমাবস্যা থাকে তাহলে খুব ভালো, নচেত শনিবার করলেও হবে। শনিবার দিনকে একটি কাঁচা কয়লা বা কাঠ কয়লা আপনাকে নিয়ে আসতে হবে, জোগাড় করে আনতে হবে। এবার ওই কাঁচা কয়লা বা কাঠ কয়লাটাকে একটু তিলের তেলের মধ্যে ভালো করে চুবিয়ে নিতে হবে। চুবিয়ে নিয়ে যদি পারেন তিলের তেলের মধ্যে চুবিয়ে 1 ঘন্টা রাখবেন। ধরুন একটা বাটির মধ্যে তিলের তেল নিয়ে নিলেন এবং তার মধ্যেই কাঠ কয়লাটাকে চুবিয়ে রাখবেন। চুবিয়ে রাখার পর কি করবেন দেখুন, চুবিয়ে রাখার পর একটি আলাদা বাটি নেবেন, সেই বাটিটার মধ্যে সরষের তেল দেবেন। সরষের তেল দিয়ে সেই সরষের তেলের মধ্যে ওই তিলের তেল থেকে তুলে সরষের তেলের মধ্যে আবার কাঠকয়লাটাকে চুবিয়ে রাখবেন। এটা করবেন কখন? এটা করবেন সকাল 11টার মধ্যে। এবার সকাল 11টা থেকে রাত্রির 8টা অবধি এটা কিন্তু ওই সরষের তেলের বাটির মধ্যে ভিজে থাকবে, সরষের তেলের মধ্যে আর কি ডুবিয়ে রাখবেন বা সরষের তেলের মধ্যে দিয়ে রাখবেন। তাহলে সকাল 11টা থেকে রাত্রির 8টা অবধি ওটা চুবেই থাকবে সরষের তেলের মধ্যে। এরপর রাত্রির বেলায় একটা কর্পূরদানি হোক বা একটা উনুন হোক বা যাই হোক একটু আগুন জ্বালান। আগুন জ্বালিয়ে ওই কাঠ কয়লাটাকে আপনি কিচ্ছু করতে হবে না, আপনি শুধুমাত্র ওই কাঠ কয়লাটাকে আগুনের মধ্যে ফেলুন, আগুনটার মধ্যে ফেলুন এবং বলুন মনে মনে যে আমার ওপরে যদি কেউ তুকতাক করে থাকে তাহলে আজ থেকে যেন এই তুকতাকের কোনো প্রভাব আমার শরীরে না থাকে, আর আমার সমস্ত বাধা যেন কেটে যায়, এটা বলে আপনি আগুনের মধ্যে ফেলে দিন। আর যদি আপনি শত্রুর নাম জানেন, আপনি মনে করছেন যে অমুক ব্যক্তি তুকতাক করেছে আপনাকে, এবং যেটা আপনি মনে করছেন সেটাই ধরা যাক বাস্তব, তাহলে আপনি কি করবেন, আপনি আগুনে ফেলার আগে হাতের মধ্যে কাঠকয়লাটাকে নেবেন, নিয়ে তো বলবেন যে আমার উপর থেকে যেন আজকে থেকে সমস্ত অশুভ প্রভাব বা তুকতাকের প্রভাব যেন কেটে যায়, এটা বলবেন। বলে এবার বলবেন যে আমার শত্রু অমুক নাম, আমার শত্রু অমুক নাম, সে যেন আর কোনোদিন আমার উপরে কোনো বাজে ক্রিয়া করতে না পারে বলে আগুনে ফেলে দেবেন। এটা করুন একবার, করার পর দেখবেন আপনার শত্রু কোনোদিন তো আপনার ক্ষতি করতে পারবে না। এছাড়াও আপনার শত্রু শুধু আপনার নয়, কারোরই ক্ষতি করতে পারবে না, এবং আপনার উপরে যে তুকতাকের প্রভাব রয়েছে সেটা অবশ্যই কেটে যাবে। খুব অত্যন্ত দ্রব্যগুণের এটি ভালো একটি ক্রিয়া। এগুলো আদিবাসী তন্ত্র থেকে নেওয়া, এটি আদিবাসীরা খুব প্রয়োগ করতো আগে। তো এটা আপনি করুন, দেখুন আপনার যত বাধা আছে সেটাকে তো আস্তে আস্তে করে কেটে যাবেই যাবে। দেখো কালকে আর একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো।